কমিশনার কাজী রকিবুদ্দিন আহমেদ কে নুরুল হুদাম কাজী হাবিবুল আওয়াল অনতি বিলম্বে একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে নির্বাচনের ব্যবস্থা করুন রাষ্ট্রের কোটি কোটি টাকা ধ্বংস করেছে তার বিচার করতে হবে তিন ব্যক্তি এই রাষ্ট্রের কাঠামো ধ্বংস করেছে নির্বাচন নামে তারা পোষণ করে একটি ষড়যন্ত্র করে বাংলাদেশে তিনবারের তিনটি নির্বাচন নির্বাচন নামে জালিয়াতি করেছে রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাত করেছে সেই তিন নির্বাচন প্রধান কমিশনার কাজী রকিউদ্দিন আহমেদ কে নুরুল হুদাম কাজী হাবিবুল আওয়াল এই তিনজনকে গ্রেপ্তার করে আইনি আদালতে তাদের বিচার দাবি করছি অবিলম্বে তারা কোথায় আছে তাদেরকে খুঁজে বিচারের আওতায় নিয়ে রাষ্ট্রের কোটি কোটি টাকা ধ্বংস করেছে তার বিচার করতে হবে আমাদের কাছে তথ্য আছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে না যারা রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট করে নির্বাচন নামে করে জনগণের ভোট থেকে বঞ্চিত করেছে তাদের বিচার আজকে আমরা দাবি করি প্রিয় ভাইরা আমার অনতি বিলম্বে এই উপদেষ্টা পরিষদের অন্তর্বর্তী সরকারকে আবেদন করব জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন অনতি বিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ দিয়ে নির্বাচনের ব্যবস্থা করুন বাংলাদেশের আঠার মানুষ নির্বাচনে পড়তে চায় সতেরো বছর পূwidetildeতে পারে নাই সেই দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রায়ত তারেক রহমান জিন্দাবাদ